ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট আসছে, একটু দেখেন তো।
সরি, আমাদের কিছু করার নাই, তার ব্রেন ক্যান্সার হয়েছে।
বলেন কি, একটু ভালো করে দেখেন না।
সে বড়জোর পনেরো বিশ দিন বাঁচবে। বারবার কেন জিজ্ঞেস করতেছেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এই কি হয়েছে, কান্তিছো কেন?
আমার প্রিয় বান্ধবীর হাজবেন্ড মারা গেছে, আরে বিধবার বেশে দেখতে খুব কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তুমি চাইলে তোমার বিধবা বান্ধবীকে আমি বিয়ে করতে পারি।
তুমি এমন কোনো কাজ করো না যাতে আমি বিধবা হই।
Bye bye, tata, good bye.
ভাইজান, একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স দুই বছর, একটার বয়স দেড় বছর, একটার বয়স এক বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে নয় মাস গ্যাপ তো রাখবেন। হ্যালো, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি, ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি। I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে। কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় টয়লেটটা চাইছিলাম।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata, good bye.